আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন কিছু বন্ধুদের নিয়ে কথা বলবো যেসব বন্ধু আপনার জীবনে থাকলে আপনার সফলতা সুনিশ্চিত, সেটা দুনিয়ার ক্ষেত্রে হোক এবং আখেরাতের ক্ষেত্রে হোক, উভয় ক্ষেত্রেই আপনার সাফল্য আসবেই। আজকে এরকমের 7 শ্রেণীর বন্ধুদের কথা বলবো যাদেরকে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, গ্রহণ করতে পারেন। নাম্বার 1, যে বন্ধু আপনাকে দিনের পথে চলতে সাহায্য করে, এরকমের বন্ধু আপনি গ্রহণ করুন। প্রিয় ভাইয়েরা, এমন এমন সময় দেখা যায় যে আপনি এমন বন্ধুর সাথে চলতেছেন যে বন্ধু নামাজ পড়ে না, কিন্তু আপনি নামাজ পড়েন। নামাজ না পড়ার কারণে আপনার নামাজটাও কাজা হয়ে যায়। এজন্য এসব বন্ধু পরিত্যাগ করুন এবং যেসব বন্ধু আপনাকে দিনের পথে চলতে সাহায্য করে সেসব বন্ধুদের সাথে চলুন। নাম্বার 2, যে ভুল করলে শুধরাতে সাহায্য করে, আপনার ভুলের কারণে আপনাকে কখনো তিরস্কার করে না, এরকম বন্ধু গ্রহণ করুন। যেমন আপনি ভুল করছেন, ভুল দেখে আপনাকে হ্যাসকারা করলো, তিরস্কার করলো, আর আপনি মন খারাপ করলেন কিংবা ডিমোটিভেট হলেন। তাই আপনি এমন বন্ধু গ্রহণ করুন যে আপনাকে ভুলের সময় আপনাকে ভুলটা ধরিয়ে দেয়, আপনার ভুলটা চিনিয়ে দেয় যে এটা ভুল, তিরস্কার করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মুসলিম আর একজন মুসলিমের আয়না স্বরূপ। যদি এক মুসলিম ভাই ভুল করে তাহলে আর এক মুসলিম ভাই সে ভুলটা ধরিয়ে দেবে। প্রিয় ভাইরা, এজন্য আপনি ভুল করতেই পারেন, কিন্তু আপনাকে তিরস্কার না করে সে ভুলটা ধরিয়ে দেবে। নাম্বার 3, এমন বন্ধু গ্রহণ করুন যে আপনার গোপন কথাগুলো গোপন রাখে, আপনার গোপন কথাগুলো মানুষের কাছে সে ছড়ায় না, বা আপনার ব্যক্তিত্ব নষ্ট করার জন্য ওই গোপন কথাগুলো মানুষকে বলে না, এরকমের বন্ধু গ্রহণ করুন। অনেক বন্ধু আছে যে যারা আপনার গোপন কথাগুলো বলে আপনাকে অপমানিত করার চেষ্টা করে, এসব বন্ধু থেকে দূরে থাকুন। নাম্বার 4, এমন বন্ধু গ্রহণ করুন যে স্বার্থ ছাড়াও আপনার সঙ্গে সম্পর্ক রাখে। অনেক বন্ধু আছে যে যখন স্বার্থ আছে তখন আপনার সঙ্গে আছে, কিন্তু স্বার্থ নাই আপনার সঙ্গে নেই। এজন্য এই স্বার্থবাদী বন্ধু ত্যাগ করুন এবং যারা স্বার্থ ছাড়া আপনার সঙ্গে চলে এসব বন্ধুকে গ্রহণ করুন। নাম্বার 5, যে আপনার সাফল্য দেখে কখনো ঈর্ষান্বিত হয় না বা হিংসা করে না, এমনকি আপনার সাফল্য দেখে সে উৎসাহ দেয় যেন আপনি আরো সাকসেস হতে পারেন, আপনি আরো নিজেকে এস্টাবলিশ করতে পারেন, এরকমের বন্ধু আপনি গ্রহণ করুন। নাম্বার 6, এমন বন্ধু গ্রহণ করুন যে আপনার কোনো পরিকল্পনা বা লক্ষ্যকে সফল করার জন্য সর্বদা আপনার পাশে থাকে এবং উৎসাহ দেয়। নাম্বার 7, এমন বন্ধু গ্রহণ করুন যে আপনাকে বড় স্বপ্ন দেখায়, বড় স্বপ্ন দেখার জন্য উৎসাহ দেয়, ভালো পরামর্শ দেয়, এরকমের বন্ধু গ্রহণ করুন।